स्वस्ति न पूषा विश्ववेदाः स्वस्ति नस्तार्क्ष्य अरिष्टनेमिः स्वस्ति न बृहस्पति दधातु। ॐ शान्ति ॐ शान्ति ॐ शान्ति। ॐ मधुमाता वितयाति मधुहरन्ति सिन्धुः मर्धेनः सन्ततभिः मधुनकत उदकत मधुमत्पार्थिव्यं रजः मधुनमस्तनः पिता मधुमन्न वनस्पति मधुर्मा अस्तु सूर्यः मर्दिगर्भ भवन्तु नः।
সন্তৌষধি মধুরৌতত শশ মধু পার্থিবং রজা। হোক রাত, এমন রাত কতদিন আসে। আলো সিনেমার একটি ডায়লগ দিয়ে আপনাদের শুরু করলাম, ধার করলাম সেই ডায়লগ থেকে। হোক দিন, এরকম দিন আর আমাদের জীবনে কটা আসে। আজকের ভিডিওটায় আমরা দেখবেন ঠাকুরমশাইদের আনন্দের একটি দিন। হর হর মহাদেব। আমরা দেখছেন পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। ভারতীয় পৌরোহিত্য সমাজের দুর্গাপুজোর প্রশিক্ষণ এবং তিথি স্বল্পতা নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছিল ব্যারাকপুরে। সেখানে আমিও উপস্থিত হয়েছিলাম। সব জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে ঠাকুরমশাইরা এসেছিলেন, এসে তাদের মত প্রকাশ করলো এবং দুর্গাপুজো সম্পর্কিত সংগঠনের পক্ষ থেকে আমাদেরকে কিছু জানানো হলো। কিন্তু এই যে ওয়ার্কশপ প্রশিক্ষণ, এর মধ্যে যে এত আনন্দ আমরা পেতে পারি এটা আমার আগে জানা ছিল না। এখানে অনেক অপরিচিত মুখের সঙ্গে দেখা হলো, যারা আমাকে দেখে, আমার ভিডিও দেখে। যখন তারা সেই কথা বললো এবং নমস্কার করতে চাইলো, আমার বুকটা ভরে গেল। এই জিনিসটা আপনাদের জন্যই হয়েছে। আপনারা যদি আমার ভিডিও না দেখতেন তাহলে আমি আজকে এই জায়গাটায় পৌঁছাতে পারতাম না। অনেক মানুষ বিভিন্ন জায়গা থেকে এসেছেন, তাদের মধ্যে আপনারা অনেককেই চেনেন, আমার ভিডিওতে কোনো না কোনো সময় দেখেছেন, আমার কথাতেও অনেকে গেছে। কিন্তু এই পৌরোহিত্য সমাজের এত বড় সম্মেলন আগে মনে হয় আমি কোনোদিন উপস্থিত হইনি। বিশেষ করে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে, আমরা তো সারা জীবন কর্ম করি, ক্রিয়া করি, যজমানের বাড়িতে গিয়ে কর্ম করি, এটাই আমাদের, এর মধ্যে আনন্দ খুঁজে পাই। কিন্তু তার মধ্যে একটা দিন যদি এরকম আনন্দ হয়, তাতে কিন্তু জীবনটা আরও অনেক হয়ে যায়। আজকে পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের পাতায় এবং আবার মণিকোটায় এই দৃশ্যগুলো থেকে যাক, সারা জীবন থেকে যাক, যাতে এই ভিডিওটা যখন কেউ দেখবে, তখন তারা পুরোহিত সমাজের আনন্দ উপভোগ করতে পারবে। এখানে অনেক মানুষজন এসেছিলেন, আপনারা দেখতেই পাচ্ছেন তাদের কিছু, তারা সবাই ঠাকুরমশাই, তাদের একটাই পেশা, তারা যাজক ক্রিয়া এবং পৌরোহিত্য কর্ম করে যায়। সবাই কেউ অল্প জানে, কেউ বেশি জানে, কিন্তু মোটামুটি সবাই এখানে এসেছেন কর্ম করতে এবং কিছু নিতে। আমরা সকাল 10টা থেকেই প্রশিক্ষণ শুরু হওয়ার কথা ছিল এবং শেষ হওয়ার কথা ছিল 4টেতে, এবং দুপুরবেলায় মধ্যাহ্নকালীন ভোজনেরও ব্যবস্থা করা হয়েছিল সংগঠনের পক্ষ থেকে। সেখানে উপস্থিত হয়েছি, মনটা ভরে গেছে। খুব সুন্দর একটি সমাবেশ হলো এবং দুর্গাপুজোর যে তিথি স্বল্পতা তাই নিয়ে সত্যি আলোচনার দরকার ছিল, সে আলোচনা হয়ে গেল এবং সবাই খুব আনন্দভাবে এই দিনটা উপভোগ করলো। অনেক জায়গা থেকে অনেক মানুষজন এসেছে, তারা সবাই একের সঙ্গে একের দেখা হলো এবং সবাই মিলে আনন্দ করে উপভোগ করলো। আমিও তার মধ্যে গেছিলাম, খুব নস্টালজি হয়ে গেছিলাম এই জায়গায় গিয়ে, কারণ এত মানুষ আমাকে চেনে, আমার ভিডিও দেখে, তাই খুব ভালোই লাগছিল। তাই প্রথমে আপনাদেরকে এই জিনিসটাই দেখালাম। আজকের ভিডিওতে এই অনুষ্ঠানেরই কিছু অংশ আপনারা দেখবেন। অনেক ঠাকুরমশাইরা এখানে উপস্থিত রয়েছেন, এমনকি হরিণ খুব বাইরের দেশ থেকে, বাইরের রাজ্য থেকে আমাদের অনেকেই ঠাকুরমশাইরা এখানে এসে প্রশিক্ষণ দিলেন এবং আলোচনা করলেন। প্রশিক্ষণ তো নয়, এটা একটি আলোচনা এবং সমাবেশ। এই আজকের ভিডিওয় দেখবেন। এবার একটু আমি আমার নিজের ঢাকটা পিটিয়ে নিই, দেখি আমার ভক্তরা কী বলছে।
আমার ভিডিও দেখো তো, ভাল লাগে?
হুম, খুব ভালো লাগে, খুব সুন্দর। আপনি তো আমার গুরুদেব।
তোমার নাম বলো।
আমার নাম সুব্রত চ্যাটার্জি, আরামবাগ থেকে এসেছি। আপনাকে দেখতে পেয়ে আমি খুব খুশি এবং আপনার আমি ইউটিউবে সমস্ত কিছু ফলো করে এখন এগিয়ে যাচ্ছি এবং যাতে আপনি আরও আমাদেরকে অনেক কিছু দিন, আমাদের আরও ভালো লাগবে, আরও বড় হতে পারবো, এটাই আমরা আপনার কাছে চাইছি। এই আশীর্বাদটা যেন থাকে সবসময়।
ভাই চলে আয়। নাম কি বল?
আমার নাম অনিমেষ, আমি এসেছি নবদ্বীপ থেকে। তোমার পুজো দেখে আমি প্রথম পুজো শুরু করেছি। তুমি আমার গুরু, তুমি আমার সব, তোমার পুজো দেখে আমি সব পুজো করি।
ভিডিও ভাল লাগে তো?
কি একদম একদম পুরোহিত নয়, আপনি পুরোহিত, আর কোনো পুরোহিত নেই।
এইসব বলা যাবে না, ঠিক আছে।
হবে আবার, বিদায় নিলাম ভাই, দেখা হবে আবার। রেখে তো আমি নিশ্চয় আমি দেবার কিছুই নাই, আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই।
কোনো কর্মই ছোট না। যখন অন্যান্য বিষয়ে যখন ইউটিউবাররা ভিডিও করে তখন তাদের অনেক ভিউ হয় এবং অনেক ভক্তরা ছবি তোলে, সব বিভিন্ন জায়গায় গিয়ে দেখেছি। আমি তো পুজো আচ্চার ভিডিও করি, আমার মনে হয় এরকম হবে না কোনো দিন, কিন্তু না, আমারও অনেকে নেয় সেলফি, আমারও অনেক ফ্যান ফলোয়ার আছে কিনা বলতে পারবো না, আমার অনেক বন্ধু আছে যাদেরকে নিয়ে আগামী দিনে আবার পথ চলবো, নতুন করে বাঁচবো, তারই ভক্তরাও আমারও ছবি তোলে। হ্যাঁ, শুধু ওই ফুটবলারদের ছবি তোলে না, কোনো ইউটিউবারই খেলনা নয়, কোনো ইউটিউবের শাখাই খেলনা নয়। আপনারাই আমাদেরকে এই জায়গাটা দিয়েছেন। দেখুন এখানে মধ্যমকালীন ভোগের ব্যবস্থা রয়েছে, সবাই মিলে আমরা একসঙ্গে আনন্দ উপভোগ করছি এবং খাওয়া দাওয়া করছি।
হ্যাঁ দাদা,
দুর্গা পূজাটা এই চোখে না দেখে
পুজোর আসর বেঙ্গলি। এই হচ্ছে প্রসেনজিৎ দা, প্রসেনজিৎ মুখার্জি নবদ্বীপ থেকে এসছে। ভারতীয় পৌরোহিত্য পরিষদের আজকে যে দুর্গাপুজো প্রশিক্ষণ ছিল সেই প্রশিক্ষণে এই যে এই প্রসেনজিৎ বাবু এসছেন নবদ্বীপ থেকে। এই দাদা এসছেন, এই দাদা এসছেন, এই যে আমাদের কি বলবো দাদাগিরি, এই যে উৎপল দা, আমাদের উৎপল চক্রবর্তী বিশিষ্ট পণ্ডিত মশাই, ইনি আজকে আমাদের প্রশিক্ষণ দিচ্ছেন, ঠিক আছে এই দাদা। আর এই যে বিশ্বজিৎ দা, এই যে বিশ্বজিৎ দা ভিডিও করতে ব্যস্ত, এই যে বিশ্বজিৎ মুখার্জি।
হরে কৃষ্ণ।
জয় ভারতীয় পৌরহিত্য পরিষদের কি জয়, ভারতীয় পৌরহিত্য পরিষদের কি জয়, ভারতীয় পৌরহিত্য পরিষদের কি রামেশ্বর বাবু কি বিশ্বজিৎ বাবু কি পণ্ডিত তরুণ ভট্টাচার্য কি
জয়, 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 জয়,
আর নীতিশ বাবু নামে জয় কেন দাও।
জয়।
দাদাগিরি কথাটা না বললে হবে? এটা কোনো কথা?
এইবার যেই মানুষটাকে বলবো, যেই মানুষটার কথা বলবো, তাকে আপনারা চেনেন, নীতিশ ভট্টাচার্য। যারা পুজোর আসর বেঙ্গলি চ্যানেল খুব পুরোনো দিন থেকে দেখেন, সেই নীতিশ ভট্টাচার্য আয়োজকে আজকে এটা হয়েছিল। ইনি এই সংগঠনের এই পুরো বিষয়টা ব্যারাকপুরে আয়োজন করেছেন। সত্যি তাকে কৃতজ্ঞ জানাতেই হয় এবং তার সম্পর্কে অনেকেই অনেক কথা বলছে, সেগুলো একটু শুনে নিন।
সকল পুরোহিত বৃন্দকে জানাই আমার তরফ থেকে প্রণাম এবং মাননীয় নীতিশ ভট্টাচার্য মহাশয়কে অশেষ অশেষ ধন্যবাদ জানাবো যে আমরা হয়তো পৌরোহিত্যতে অনেক এগিয়ে গেলেও উনি স্বল্প কয়েকদিনের ব্যবধানে এই যে আমাদের পৌরোহিত সমাজকে আবার আজকের দিনে একত্র করেছে, তার জন্য লক্ষ কোটি সহস্র প্রণাম।
যাও যাও, কিছু বলো।
হ্যাঁ
অশেষ ধন্যবাদ এবং সহস্র কোটি প্রণাম নীতিশ ভট্টাচার্য মহাশয়কে। ঠিক আছে, অতনু একটু আসো, বলো এখানে এসে কেমন লাগলো বলো, জোরে জোরে।
ভালো লাগলো এই এখানে এসে খুব ভালো লাগলো। এখান থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম এবং এই সংস্থার যা উদ্যোগ নিয়ে যেভাবে আমাদের স্বল্প তিথির মধ্যে যেভাবে শিখিয়ে দিলেন, আমরা এর জন্য আমরা কৃতজ্ঞ।
নীতিশটা কই?
এবার তুমি বলো, তুমি বলো।
আমি বলবো না, আমি বলে দেবো মুখে। নীতিশ কই?
এই জিনিসটাকে এত সক্রিয়ভাবে ভাবতে আমরা কোনোদিনই হচ্ছে সচেষ্ট হইনি, কিন্তু আজকে সত্যি হয়তো না আসলে বুঝতাম না, নিজেদের আনন্দিত হচ্ছে এবং নিজেরা আমরা খুবই গর্বিত।
আচ্ছা, আপনি যে করলেন এত সুন্দর, এত গুরু দায়িত্ব আপনি পালন করলেন, আপনার জয় জয়কার চারদিকে হচ্ছে, আপনি কিছু বলুন একটু।
এরপরে আরো প্রোগ্রাম হবে, ঠিক আছে? আমার এখানে বিশেষ কিছু বলার নেই, কিন্তু এই যারা সব ব্রাহ্মণরা এসছেন, পূজনীয় ব্রাহ্মণ, এনাদেরই সব কিছু, এনাদের ইচ্ছায় সব হয়েছে, আমার কিছু হয়নি, ঠিক আছে? আমার এখানে কিছুই হাত নেই। এই যারা এসছেন, হ্যাঁ, পুরোহিত মশাই, এই পুরোহিত মশাই আমার বন্ধু সুলভ, সবাই আমার সাথে খুব ভালো রিলেশন, এবং তাদেরকে আমি যে এক জায়গায় আনতে পেরেছি এর জন্য আমি নিজেকে নিজে গর্বিত মনে করি, ঠিক আছে? আর ওনাদের আশীর্বাদ গত বছর হবে এবং ভারতীয় পৌরোহিত্য পরিষদের তরফ থেকে আগামী আরও অনেক অনুষ্ঠান হবে, সেই
বছর বছর এরকম হবে?
এটা হচ্ছে ইয়ে the head TV.
অনুষ্ঠানগুলো আমরা করার চেষ্টা করব, ঠিক আছে?
এবং আমি বিশ্বে এবং তথা ভারতে এবং তথা বাংলার সমগ্র পুরোহিত আজও যারা জায়গায় জায়গায় ছড়িয়ে আছেন তাদের সবার কাছে একান্তভাবে কাম্য করব, আমাদের এই ভারতীয় পৌরোহিত্য পরিষদে আসুন, অতি সত্বর আসুন।
প্রসেন কাকু কিছু বলো। কাকু, প্রসেনজিৎ কাকু বলে, আপনি কিছু বলেন? সকলে আসো, এগুলো ছেড়ে দেবো কিন্তু এইভাবে আনকাট করে।
এবারে এই দিনের স্মৃতির কিছু অংশ আপনাদের ছবির মাধ্যমে দেখাবো। দেখুন তন্ময়দা মধ্যমগ্রাম থেকে এসছে, অনেকেই চেনেন। প্রসেনজিৎ কাকুর সঙ্গে আমি একা ব্যাচ ফুটে দিয়েছে, তার ছবি কিছু খুব ভালো লেগেছে আজকের বিষয়টা। কিছু ছবি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন তন্ময়দা, আমি এবং তন্ময়দার মাস্টারমশাইও গেছিলেন এই কর্মে। কিছু সার্টিফিকেট দেওয়ার ছবি আপনাদের সামনে উপস্থাপন করছে। আমাদের এক একটা করে সার্টিফিকেট দেওয়া হয়েছিল। এই দেখুন এই যে বাচ্চাটা, এটা হচ্ছে আজকের এই সম্মেলনের সবচাইতে শ্রেষ্ঠ মুহূর্ত, যাকে আমি জোগাড় করছি ইউটিউবের মাধ্যমেই। এ দেখুন আমরা সবাই মিলে রয়েছি, তন্ময়দা, গোপালদা, প্রসেনজিৎ কাকু এই ভিডিও ছবির মাধ্যমে রয়েছে। এরকম রূপম দা, নৈহাটির রূপম দা এবং আমি সঙ্গে গোপালদা এবং জামাইবাবু রয়েছেন। এই যে রূপম দা জড়িয়ে ধরেছে আমায়, সপ্তর্ষি রয়েছে এই ভিডিওতে, এই ছবিতে, এবং ছোট ছোট কিছু ছবি। এ দেখুন আমি সংশয়পত্র হাতে ধরে এবং আমার শিষ্যরা।